একটি সুন্দর জঙ্গল ছিল, নাম ছিল ফুলমণির জঙ্গল। সেখানে অনেক পশু পাখি একসাথে আনন্দে দিন কাটাতো। হঠাৎ একদিন এক গাধা ওখানে এলো আর বাঘের সাথে তর্ক শুরু করে দিল। গাধা বাঘকে বলল, ঘাসের রং নীল। বাঘ উত্তর দিল, না, ঘাসের রং সবুজ। আবার গাধা বলল, না, তুমি জানো না, ঘাসের রং নীল। আবার বাঘ উত্তর দিল, না না, ঘাসের রং সবুজ। কিছুক্ষণের মধ্যেই দুজনের আলোচনা তুমুল তর্কে পরিণত হলে। ঠিক সে সময় এক চতুর শিয়াল এই পথ দিয়ে যাচ্ছিল। সে চিৎকার শুনে ওখানে গেল। শিয়াল তাদের বলল, বন্ধু, তোমরা এত ঝগড়া না করে আমাদের জঙ্গলের রাজা সিংহের কাছে চলো যাই। আমাদের রাজাই পারবে একমাত্র বিচার করতে। শিয়ালের সাথে তারা জঙ্গলের রাজা সিংহের কাছে বিচারের জন্য উপস্থিত হল। রাজদরবারে সিংহের কাছে পৌঁছানোর আগেই গাধা ডাক ছাড়তে শুরু করে দিল, মহারাজ, আপনিই বলুন ঘাসের রং নীল কি না? সিংহ উত্তর দিল, হ্যাঁ, ঘাসের রং নীল। গাধা তাড়াতাড়ি সিংহের কাছে পৌঁছালো এবং বলতে থাকল, বাঘ আমার কথা মানছে না, তর্ক করছে এবং আমাকে বিরক্ত করছে। ওকে শাস্তি দিন। সিংহ তখন ঘোষণা করল, বাঘকে পাঁচ বছরের জন্য মৌন থাকার শাস্তি দেওয়া হলো। গাধা খুশিতে লাফাতে লাগলো এবং বলতে বলতে চলে গেল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল। বাঘ শাস্তি মেনে নিল, কিন্তু শিয়াল সিংহকে জিজ্ঞাসা করল, মহারাজ, আপনি বাঘকে শাস্তি দিলেন কেন যখন ঘাসের রং সত্যিই সবুজ? সিংহ বলল, ঠিক, ঘাসের রং সবুজ। বাঘ জিজ্ঞাসা করল, তাহলে আপনি আমায় শাস্তি দিলেন কেন? সিংহ উত্তর দিল, তোমাকে শাস্তি দেওয়ার সাথে ঘাসের রং সবুজ না নীল, সেই প্রশ্নের কোনো সম্পর্ক নেই। তোমাকে শাস্তি দিয়েছি কারণ তোমার মতো সাহসী, বুদ্ধিমান প্রাণী একটা গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করেছ এবং এইরকম একটা বাজে কারণে আমার কাছে এসে আমার সময় নষ্ট করেছ। তাই তোমাকে শাস্তি দেয়া হলো। মূর্খের সাথে কখনো তর্কে যেও না।